হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো বাচা মাছ পেঁয়াজ দিয়ে, আর সিম্পলভাবে বানাবো। কী কী নিয়েছি আমি ইনগ্রিডিয়েন্টস বলে দিচ্ছি। নিয়েছি এখানে দুটো বাচা মাছ, নিয়েছি টমেটো, নিয়েছি পেঁয়াজ কুচি, কালো জিরে, হলুদ, লঙ্কা আর লঙ্কা নুন, আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে আদা রসুন লঙ্কা পেস্ট। প্রথমে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। তেলটা একদম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর নুন আর হলুদ মাছটার মধ্যে একটু মাখিয়ে নেব। এবার একটু পেঁয়াজ আর কালো জিরে যেটা দিয়েছি ওটা একটু নাড়াচাড়া করে নেব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাববেন না যে এরকম একটা কড়াইয়ের মধ্যে কেন রান্না করছি। আগে আমি অন্য রান্নাগুলো করে নিয়েছি, তাই জন্যই কিন্তু এর মধ্যে করছি। এই কড়াইটার মধ্যে মাছ রান্না খুব সুন্দর হয়, তাই জন্যই কিন্তু আমি এই কড়াইটা বেশিরভাগ ব্যবহার করে থাকি। এবার দিয়ে দিচ্ছি মাছ ছেড়ে, আঁচটাকে জোর করে দেবো। এইভাবে আপনারা যদি না করে থাকেন একবার কিন্তু অবশ্যই কিন্তু করবেন। এই মাছ যে একেবারে খুব মানে কড়া করে যে ভাজতে হবে এমন কিছু না, মোটামুটি ভাজলেই কিন্তু এই মাছ খাওয়া যায়। তো সুন্দর খেতে, কাটা কম। আপনারা যদি না খেয়ে থাকবেন একবার এই মাছ খেয়ে দেখবেন, বাচা মাছ খেতে খুব ভালো। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি প্লেটে আর আলাদা করে নামিয়ে রাখবো না। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত সহজে কিন্তু মাছ রান্না হয়ে যায়। এবার যে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট করেছি সাইড দিয়ে দিয়ে দিলাম টমেটো আর বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। মোটামুটি মশলাটা ফ্রাই হয়ে গেছে, একদম কাঁচা গন্ধ একদম নেই। এবার দিয়ে দিচ্ছি এই খুন্তিটা ধুয়ে আর এই কাপটার মধ্যে যে আদা রসুন পেস্ট নিয়েছিলাম ওটা দিয়ে জল। জলটা খুব বেশি দেবো না, মোটামুটি দেবো। আর একটুখানি দিয়ে এটা আঁচ কমিয়ে এটাকে 5 মিনিট মতন আমি এটা কুক করে নেবো। মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল কিন্তু পরিমাণ মতন দিয়েছি, ওই জন্য আর বেশি ঝাল দিলাম না। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য ধনে পাতা। এবার গ্যাস বন্ধ করে আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন লাগলো। আমি এই সহজভাবে যে মাছের রেসিপিটা দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো যদি লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। আর কোনো তাড়াহুড়ার সময় যদি এরকম ধরনের মাছ রান্না করতে হয় অবশ্যই কিন্তু Ratna's Kitchen সঙ্গে থাকবেন। এইরকম ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর রেসিপি পেতে Ratna's Kitchen সঙ্গে থাকুন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।